মার্কিন যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট ভবন ক্যাপিটল হিলে সাবেক প্রেসিডেন্ট Donald Trump ২০২০ সালের নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে হেরে পরের বছর ৬ জানুয়ারি ক্ষমতা বদলের দিন ট্রাম্পের সমর্থকরা নজিরবিহীন হামলা চালিয়েছিল এই ক্যাপিটল হিলে। ট্রাম্পের প্ররোচনায় সেদিনের হামলা হয়েছিল বলে অভিযোগ রয়েছে। ওই ঘটনায় আদালতে দায়ের করা মামলার বিচার প্রক্রিয়াধীন। এরই মধ্যে পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ দেওয়ার মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন ট্রাম্প। এত সব ঘটনার মধ্যেই যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ নীতি নির্ধারণী স্থান ক্যাপিটল হিলে উপস্থিত মার্কিন ইতিহাসের সবচেয়ে বিতর্কিত প্রেসিডেন্ট Donald Trump. তার ক্যাপিটল হিলে উপস্থিতি নিয়ে বিভিন্ন মহলে সৃষ্টি হয়েছে ব্যাপক প্রতিক্রিয়া। সকালে ট্রাম্প ক্যাপিটল হিলে পৌঁছালে তাকে স্বাগত জানান রিপাবলিকান দলীয় আইন প্রণেতারা। পরে দুপুরে প্রথমে নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদে কংগ্রেস সদস্যদের সঙ্গে এবং পরে উচ্চকক্ষে সেনেটরদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক করেন ট্রাম্প। বিভিন্ন সূত্রের বরাতে সাবেক প্রেসিডেন্টকে উদ্ধৃত করে গণমাধ্যম জানিয়েছে, এ সময় Donald Trump বলেছেন, কারো প্রতি কোনো অভিযোগ নিয়ে নয়, বরং সবার মধ্যে ঐক্য সৃষ্টি করতেই ক্যাপিটল হিলে যান তিনি। এমনকি যে মিচ ম্যাককনেল এবং তার স্ত্রীর বিরুদ্ধে ট্রাম্প সোচ্চার ছিলেন, তাদেরকে তিক্ত ভাষায় আক্রমণ করেছেন। সেনেটে এক সময়ের সংখ্যাগরিষ্ঠ সেই নেতার সঙ্গেও তিনি হাত মিলিয়েছেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
বৈঠকের সূত্রগুলো বলছে, ট্রাম্প আগামী প্রেসিডেন্ট নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বিতার বিভিন্ন দিক কংগ্রেস সদস্য ও সেনেটরদের কাছে তুলে ধরেছেন। নভেম্বরের ৫ তারিখ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। বর্তমানে ডেমোক্রেটিক প্রার্থীর joe biden ক্ষমতায় থাকলেও মার্কিন কংগ্রেসের প্রতিনিধি পরিষদে সংখ্যাগরিষ্ঠ ট্রাম্পের দল রিপাবলিকান পার্টি। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।